এখন দেখছি খুব লাভজনক ভবিষ্যতের ঠিকেদারি। দশগন সব মায়া মায়া মেম সাহেব।
নমস্কার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সময় দিয়েছেন আজকে।
হ্যাঁ নমস্কার ভাই সবাই। না না, তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সময় তো দেবোই, কারণ এইটা যতটা প্রচার হবে ততটাই ভালো, সেই জন্য সময় তো আমিই দেবো, তোমাদের ধন্যবাদ জানাবো।
আচ্ছা, রেশনালিজম ব্যাপারটা আপনাকে কি করে টানলো? প্রথম আপনি কেন এদিকে আসলেন, কিসের টানে আসলেন?
আসলে বেসিক্যালি যে কোনো মানুষই কিন্তু rationalist, অর্থাৎ আমি যদি লজিকটা না বুঝি তখন হয়তো কিছুটা বিভ্রান্ত হই, কারণ মানুষ কিন্তু পরিবেশের প্রভাবের বাইরে সাধারণভাবে বেরোতে পারে না। আমি যদি ছোটবেলা থেকেই দেখি আমার আশেপাশের মানুষরা সবাই ভগবানে বিশ্বাস করেন, ভগবানে বিশ্বাস এলো। আমি যদি দেখতাম আশেপাশের মানুষরা আল্লাহ বিশ্বাস করেন, আমার আল্লাহ বিশ্বাস আসতো, তখন আমি ভাবতাম আল্লাহর কোনো রূপ হয় না, বিমূর্ত। আমি যেহেতু ছোটবেলা থেকে হিন্দু পরিবারের মানুষ হয়েছি, আমি ভাবলাম হিন্দু দেব দেবীর মতন কোনোটা শিব, কালী, দুর্গা, এত কিছু। সুতরাং এই তো যে যার যে পরিবেশে থাকছে সেই পরিবেশে এই যে বিলিফগুলো, এগুলো কি পরিবেশগতভাবে কতগুলো ধারণা আমাদের মাথায় ঢুকেছে কি, ঠিক না? সুতরাং আমি যখন আস্তে আস্তে আরেকটু মানুষদের সঙ্গে মিশতে শুরু করলাম, তখন কিন্তু আমি প্রথমেই ভাবলাম যে ঈশ্বর পাওয়াই বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া হতে পারে। আমি হিন্দু মুসলিম সবার সঙ্গে এই সব ধর্মগুরুদের পেছনেই দৌড়াতাম, কারণ আমি ছিলাম খড়গপুরে, বাবা রেলেতে কাজ করতেন, ওখানে একটা কসমোপলিটান ব্যাপার, সমস্ত জাতের লোক, সমস্ত ভাষাভাষী লোক। আমি দেখি মুসলিম পীরেরা একরকম বলে, হিন্দু গুরুরা একরকম বলেন, অর্থাৎ ঈশ্বরের রূপ আছে, এরা বলে ঈশ্বরের রূপ নেই। আমি আরেকটু মানে কোরআন পড়ো, অমুক পড়ো, পড়তে গিয়ে দেখলাম আরে পীররাই তো ঢঙ্গি, পীররা তো একেবারে প্রতারক। কারণ কি বলবো, মোহাম্মদ বলছেন পীর বলে কোনো কিছু থাকতেই পারে না। মোহাম্মদ বলছেন আমি শেষ নবী, 24তম নবী। তারপর যারাই বলবে যে আমি আল্লাহর ভক্তের মাঝখানের কেউ, যারা ডিমান্ড করবে তারা অত্যন্ত প্রতারক, তাদেরকে একদম সমাজ থেকে বার করে দাও। এই জানতে জানতে আমি ম্যাজিকের প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়ি, সোশিওলজির প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়ি, সাইকোলজির প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়ি, ইতিহাস থেকে শুরু করে পুরাতাত্ত্বিক সমস্ত কিছুর ওপর আমার পড়া বইয়ের থেকে বেশি ইন্টারেস্ট গ্রো করলো।
এগুলো কি মানে কলেজ জীবনে?
না, স্কুল জীবনে।
আচ্ছা,
স্কুল জীবনে আমি একজন শিক্ষককে পেয়েছিলাম যার নাম শুভেন্দু কুমার রায়।
তিনি অনেক বই দিতেন, আমি পড়ার বই থেকে এই সমস্ত বই পড়তে বেশি ইন্টারেস্টেড ছিলাম। কলেজ জীবন কেন, স্কুল জীবন থেকেই যেমন সাধু সন্তদের পেছনে দৌড়াতাম, কলেজ জীবনে যত দূরে দূরে হোক সব জায়গায় সাধু সন্তদের কাছে যেতাম, আড্ডা দিতাম, খেতাম, প্রচুর খাবার দাবার চাইতাম, বলতাম এটা বের করে দাও, ওটা করে দাও, এটা করে দাও, কালকে সন্ধ্যের সময় কি ছিল। অর্থাৎ এত সাধু সন্তদের নিয়ে অনেক বই আমার বেরিয়েছে জানো। সেই সাধু সন্তদের যখন যেটা করে দিতে বলতাম তারা সব মানে কি হয়, ঈশ্বর আছে মানে ঐশ্বরিক ক্ষমতা আছে, ঐশ্বরিক ক্ষমতা যদি নাকি কেউ প্রমাণ করতে পারে ঈশ্বরে বিলিভ করবো, কিন্তু যে যা দেখাতো দেখতাম আমার নলেজ থেকে, আমার ম্যাজিক নলেজ থেকেই আমি সবগুলো রিপ্রোডিউস করতে পারি। তারা যা প্রডিউস করছে আমি রিপ্রোডিউস করতে পারছি।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আমরা যারা এখনকার দিনের তথাকথিত মডার্ন ছেলেমেয়ে, আমরা মনে করি যে আমরা খুব বাস্তববাদী, অথচ দেখা যায় যে যখন কোনো টেনশনের মুহূর্ত হয় বা খুব ভয় পেলে আমরা ঠিক ঈশ্বরের কথাই মনে আসে সবার প্রথমে।
হুম হুম
আমার মনে হয় এখানে যারা আছে সবাই একমত।
হলো।
তো আপনি খুব বিপদে পড়লে বা ভয় পেলে কার কথা স্মরণ করেন?
আমি তো বুঝতে পারি না ঈশ্বরকে ডাকবো না আল্লাহকে ডাকবো না কাকে ডাকবো, সে তো কাউকে স্মরণ করি না।
মানে আপনি কনফিউজ হয়ে যান।
আমাকে তো
আপনি তো বিপদে অনেক সময় পড়েছেন, তখন
হ্যাঁ অনেক বিপদে পড়েছি, সেগুলো আমার যদি ওয়েবসাইট দেখো এরকম তো হয়, আমাকে কেউ গুলি করে, গুলি টুলিও খেতে হয়, খাওয়ার মধ্যে তো সবই খাই, অ্যাক্সিডেন্টে মেরে ফেলার চেষ্টা হয়, আমি কাউকেই ডাকি না। আমি আমার নিজের মেধা বুদ্ধির ওপর বিশ্বাস আছে, আমি নিজে জানি যে কাউকে ডাকলে কেউ উদ্ধার করবে না।
তো সেটাই আপনার বিলিফ।
হ্যাঁ, বিলিভ না, এটা একটা প্রত্যয়, এটা একটা বিশ্বাস, এটা একটা আস্থায় পৌঁছেছি। তুমি যদি নাকি মনে করো যে তুমি কোনো একটা কোনো কিছুর জন্য, তুমি ধরো ঈশ্বরে বিলিভ করো দুর্বলতার মুহূর্তে, মানে সত্যি যখন দুর্বল থাকো না তখন করো না, তুমি দুর্বল না হইবে কি হইবে কি।
তখন করি না,
আমি বলছি যে তুমি তো একটা ঈশ্বরে যে বিলিভ করছো, কেন তুমি আল্লাহকে ডাকছো না?
কারণ আমি হিন্দু পরিবারের মানুষ হয়েছি।
হ্যাঁ, এইবার তার মানে ঈশ্বর খুব দয়ালু, এটা বিলিভ করো তো?
হ্যাঁ নিশ্চয়ই।
হুম। আচ্ছা, কেউ যদি নাকি কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের জাজ খুব দয়ালু, একজনের ফাঁসির হুকুম দিয়েছে, তার খুব সুন্দরী বউ এসে বলল প্লিজ ফাঁসি দেবেন না, জাজ বললেন ঠিক আছে, ছেড়ে দিলেন। ওকে কি বলবে, দয়ালু বলবে না ও জাজমেন্ট দিতেই জানে না, কি বলবে?
আর প্রচলিত বিশ্বাস অনুযায়ী তো সবাই জাজকে ধর্মাবতার বলে।
না, সে বলুক, আমি তো ধর্মাবতারদের মধ্যে কে ভালো কে খারাপ, কে চোর কে অচোর, এটা আমাদের বিষয় আলোচনার বিষয় না। আমি বলছি যদি এরকম কোনো জাজ করেন, দয়া দেখান, তাহলে তুমি তাকে কি বলবে? সে ভালো জাজ না খারাপ জাজ?
না, যদি সে তার জাজমেন্ট থেকে সরে দাঁড়ায়,
সরেই তো গেল, দয়া দেখানো মানেই তো জাজমেন্ট থেকে সরে গেল।
নিশ্চয়ই
হলো?
নিশ্চয়ই
তুমি কোনো জাজকে যদি ঘুষ দাও, তিনি যদি রায়টা পাল্টে দেন, তুমি তাকে কি বলবে? ভালো বলবে না খারাপ বলবে?
আমি ঘুষখোর বলবো তাকে।
আচ্ছা, তো ভগবান একটি ঘুষখোর, তুমি তোমার কনসেপ্টের ভগবান ঘুষখোর, কারণ তাকে তুমি যত প্রসাদ, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার মানে হিরে জহরত এগুলো দাও কেন, সে ঘুষ খায় ভেবে না? তুমি যখন বলছো যে তুমি যদি নাকি বিলিভ করো ভগবান যা করেন ভালো করেন ঠিক করেন, তাহলে যা হবে সেটা তো হবেই। তুমি তারপরে ভগবানের কাছে বলছো কেন, ভগবান তোমার যা জাজমেন্ট আছে সেটাকে একটু পাল্টে আমাকে ফেভার দাও।
আপনি তো অনেক মানে ওই সোকল গডম্যানদের আনভেল করেছেন, ওদের বিভিন্ন ট্রুথ। তো মোটামুটি 300-রও অধিক বোধ হয়, যা মানে আমার যতদূর জানা 800-রও বেশি।
800-র বেশি।
তো এর মধ্যে আপনার কাকে এক্সপোজ করে সব থেকে বেশি স্যাটিসফ্যাকশন পেয়েছেন, মানে আপনার সব থেকে স্মরণীয় যেটা?
সেটা ঠিক গডম্যান বলবো না,
আচ্ছা,
সেটা হচ্ছিল মাদার টেরিজাকে সেন্টহুড দেওয়ার একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল, যে মাদার টেরিজার ছবি মরে যাওয়ার পর তার ছবি থেকে একটা লাইট এসে মনিকা বেসরা নামে একজনের ক্যান্সার হয়েছিল, সেটা সারিয়ে দেন, এরকম ধরনের একটা ছড়ানো হয়েছিল।
হ্যাঁ। হুম হুম হুম।
এবং তার ভিত্তিতে ওনাকে যখন সেন্টহুড দেওয়া হবে সে ব্যাপারে একটা লড়াইতে আমরা নামি, এবং সেটা বিবিসি থেকে শুরু করে দায়িত্ব নিয়ে বলছি 1000-এর ওপর ওয়েবসাইট, টাইম ম্যাগাজিন, বিবিসি বা নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে যে কোনো মিডিয়া, 1000-এর ওপর মিডিয়া এটাতে প্রচার দেয়, বিবিসি লাইভ প্রোগ্রাম করতে থাকে, এবং তাদেরকে আমি সবটাই কেসটা জানাই। মনিকা বেসরাকে নিয়ে আমরা একটা ফিল্ম করেছিলাম, বিবিসিকে নিয়ে আবার যাই, মনিকা বেসরার যে ট্রিটমেন্ট করেছিল এবং মনিকা বেসরার ডাক্তাররা আমাদের ইন্টারভিউতে জানায় যে মনিকা বেসরার টিবি হয়েছিল, টিবি হলে একটা এক্সট্রা গ্রোথ হয়, অনেক সময় টিবিতে এক্সট্রা গ্রোথ বডিতে হয়, সে একটা এক্সট্রা গ্রোথ হয়েছিল, টিবির 9 মাসের কোর্সের ওষুধ খেয়েছিলেন এবং মনিকা বেসরা ঠিক হয়ে গেছিলেন। মনিকা বেসরার আর যে বোন, সেও স্বীকার করে হ্যাঁ এরকম ধরনের ওষুধ খেয়েছিল, হাজব্যান্ড স্বীকার করে এরকম ওষুধ খেয়েছিল, পাড়ার লোকেদের ইন্টারভিউ নেই, একটা গ্রোথ ক্যান্সার হয়েছিল, এটা ডিটেক্ট কেউ করেনি, সেটা সেটা পোপের কাছাকাছি কেউ একজন বলে দিল ক্যান্সার হয়েছিল, সেই ডাক্তারকে কেউ আর খুঁজে পায়নি। সুতরাং ক্যান্সার হয়েছিল, ঠিক হয়েছে, এটাই যে একটা হোক্স, এটা যে একটা মিথ্যে কথা, ওকে সেন্টহুড করার জন্য তার পেছনে পরিকল্পনা হলো 110 কোটি জনসংখ্যার একটা দেশে যদি নাকি অনেককে মানে খ্রিস্টান ব্রাদারহুডের আন্ডারে আনা যায়, তা একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র বলে মনে হয়েছিল। আমরা তা সত্ত্বেও পৃথিবীর সমস্ত মিডিয়ার হেল্প পেয়েছিলাম এবং শেষ পর্যন্ত পোপের যে কার্ডিনাল, অর্থাৎ পোপের যে উপদেষ্টা, তাদের মধ্যে সরাসরি বেশিরভাগ উপদেষ্টারাই বলে, আবার বলছি স্পেসিফিক্যালি বলে, প্রবীর ঘোষ বা rationalist অ্যাসোসিয়েশন যা বলছে সেটাকে মেনে নিয়ে ওকে সেন্টহুড দেওয়া থেকে বিরত থাকা হোক। সেটা ছিল সবচেয়ে বড় লড়াই, কারণ আমাদের বিরুদ্ধে তখন ইউরোপিয়ান কান্ট্রিগুলো বা আমেরিকা, এদের বিশাল টাকা, বিশাল পুঁজি, এবং তারা যা চাইছে তার বিরোধিতা করেও একটা লড়াইকে কৌশলগতভাবে একটা ব্রেন ওয়ারের মধ্যে দিয়ে কীভাবে নিয়ে যাওয়া যায় সেটা আমরা দেখিয়েছিলাম। কারণ যখন রাশিয়াও ব্রেন ওয়ারে আমেরিকার কাছে হারে, তখনও আমরা কিন্তু সীমিত ক্ষমতা তো লড়াইটা দিয়েছিলাম, যেটা আমার কাছে সবচেয়ে টাফ মনে হয়েছিল।
যোগের মাধ্যমে রোগ সারিয়ে দেবে, রামদেবের মতো কয়েকজন এরকম বলছেন, এমনকি এইডস পর্যন্ত সারিয়ে দেবেন, এটার বিরুদ্ধে আপনি কি বলবেন?
দাবিটা খুব জোরালোভাবে করছেন, প্রচুর মিডিয়া প্রচার করছে। 7 January 2006 NDTV India একটা প্রোগ্রাম করেন মোকাবিলা, সেটা রামদেব ভার্সেস আমি ছিলাম। এবং সে মোকাবিলাতে একটু জানাই যে 2006-এর সেরা মোকাবিলা হয়েছে। তাতে অনেক কিছু মজার মজার ব্যাপার ছিল। আমি দু একটা মজার কথা বলি। রামদেব একটা বই লিখেছেন, সেই বইটাতে রামদেব বলেছেন যে কি কি মুদ্রাতে কি কি সারে। ধরা গেল আপনার স্ট্রোক হলো, আপনি এই জায়গাটায় অথবা পায়ের বুড়ো আঙুল টিপুন, আর ঠিক হয়ে যাবে। ওনার চোখের জন্য বলেছেন, আমি মুদ্রাগুলো দেখিয়ে দেখিয়ে এখন আর সময় নষ্ট করছি না। উনি বলেছেন যে এই মানে থাইরয়েড ঠিক এরকম করলে, এরকম করলে থাইরয়েড সেরে যায়। যা জ্ঞান মুদ্রাতে সমস্ত অনিদ্রা বা যে কোনো টেনশন যদি কাটাতে হয়, প্রতিদিন 10 মিনিট করে এরকমভাবে বসে থাকলে ঘুম হবে, সাউন্ড স্লিপ, আর টেনশন চলে যাবে। তোমরা কার টেনশন নিয়ে বলছিলে? রামদেব বলে দিয়েছেন। রামদেবের কথা বলেছেন এমনি এমনি করলে চুল গজায়। রামদেব এ কথা বলেছেন যে কিভাবে চোখে, যে কোনো চোখের অসুখে প্রাণ মুদ্রা করলে, প্রাণ মুদ্রাটাকে এই দুটো আঙুল এরকম ভাবে করলে যে কোনো চোখের অসুখ সারে। তাই আমি বললাম এগুলো যে লিখেছেন সব সত্যি? বললেন হ্যাঁ। তো আমি বললাম আপনার যে একটা চোখের পিট পিটেনি রোগ আছে, পিট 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 পিট, একটা চোখ আবার ছোট বড়, আপনি এটা সারান না কেন?
তিনি অত্যন্ত রেগে গিয়ে আমাকে গালাগাল করলেন। তখন ঠিক বলেছি যে আচ্ছা, আপনার বইতে আছে কোনো একজন যোগী কোনো রকমভাবেই কোনো কিছুতেই রাখবেন না, আপনি এত রেগে গেলেন, এরকম গালাগাল করলেন আমার মতন একটা নিরীহ লোককে। আমার আরো কিছু কথা ছিল। রামদেবকে বললাম আপনি খেচুড়ি মুদ্রা জানেন? বললেন হ্যাঁ, তা তো লিখেছেন যে আপনি খেচুড়ি মুদ্রা জানেন। আচ্ছা আপনি কি খান? বললেন ফল মূল এই সমস্ত খাই। পানি নেই। লিকুইড কি কি নেন? ঘোল অমুক তমুক লাসি বললেন। কেন আপনার খেতে হয় কেন? খেচুড়ি মুদ্রাতে কিচ্ছু খেতে হয় না, খেচুড়ি মুদ্রাতে কোনো কিচ্ছু খেতে হয় না, জল নিতে হয় না, খেতে হয় না, কোনো কিছু প্রয়োজন হয় না। আপনি কি মারা যাবেন কখনো? কারণ খেচুড়ি মুদ্রাতে বলা আছে খেতে হয় না এবং কোনো রকমভাবে কেউ মারা যায় না, মৃত্যু নেই। আপনি কি আপনার বয়স বাড়বে না, মারা যাবেন না? বললো না, আমি অমর থাকবো। তাহলে সময় বলে দেবে, আপনি সিডি দেখবেন, সময় বলে দেবে যে মারা যাচ্ছেন কি যাচ্ছেন না। মারা গেলে তখন লোকেরা বুঝবে আপনি মহা ধান্দাবাজ ছিলেন, মিথ্যাবাদী ছিলেন। তাহলে ট্রেনের মধ্যে ছুঁড়ে ফেলে দিলে টুকরো টুকরো হয়ে যেতে, আবার মিলে যেতেন, কি হয় নাকি? ঠিক আছে না, এই সমস্ত বকবাস এ খেচুড়ির মধ্যে নেই। উনি তো জানতেন না, আগের রাত্রিবেলা বলার সঙ্গে সঙ্গে আমি এই ধরনের বইপত্রগুলো নিয়েই গেছি, কারণ আমার বইপত্রের স্টক খারাপ না। আমি বললাম অমুক বইটা হঠযোগের সবচেয়ে সেরা বই, অথেন্টিক বই, বিশ্বাস করেন? হ্যাঁ। বইটা বার করলাম, বললাম এই যে লেখা আছে, এই বইটা সঙ্গে নিয়ে এসেছিলাম, আপনি জিজ্ঞেস করতে পারেন সেই জন্য। তাতে তো লেখা আছে খেচুড়ির মধ্যে তমুক করা যায়। আপনি উড্ডয়ন মুদ্রা জানেন? হ্যাঁ। আপনি একটু উড়ে দেখান তো, এগুলো আছে দেখবেন, আপনি একটু উড়ে দেখান, আমি স্বীকার করে নেবো আপনার সত্যি ক্ষমতা আছে। আপনি এমনি এমনি করলে গজায়? হ্যাঁ। তো একজন মানে কি বলবো, ওটা বলে গঞ্জা, হিন্দিতে বলে গঞ্জা, একজনের গঞ্জা আছে এরকম কাউকে আপনি চুল গজিয়ে দিন, হাজার হাজার লোকে গজিয়েছে, আপনি গজিয়ে দিন না। দেবাং ছিলেন পরিচালক সঞ্চালক, দেবাং বললেন প্রবীরবাবু যা বলছেন এটা করুন না, একজনকে দিন, উনি তো বলছেন 25 লাখ টাকা দিয়ে দেবেন, অ্যাসোসিয়েশন ভেঙে দেবেন, আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছেন কি করছেন না? উনি কথা বলছেন আপনি তো এইডস থেকে ক্যান্সার সব সারান, আমি 3 জন পেশেন্ট দেবো, এইডস ক্যান্সার জানি না, যে কোনো 3 জন পেশেন্ট দেবো, 6 মাস বলেছেন, আমি 1 বছর সময় দেবে প্রবীর ঘোষ, আপনি সারিয়ে দেওয়ার চ্যালেঞ্জ নিচ্ছেন? কিছুতেই চ্যালেঞ্জ নেবেন না। বললে 10,000 এর ক্যান্সার রোগী ঠিক করেছি, আছে 10,000 ক্যান্সার রোগী ঠিক করেছি, ঠিকানা দিয়ে দেবো। আমি বললাম ও তো অ্যাস্ট্রোলজাররা, ও তো সমস্ত হোক্সরা এরকম ধরনের বলে আমার এত হাজার লোকের ঠিকানা আছে, কোনো দরকার নেই, পেশেন্ট দেবো, ঠিক করবেন কিনা, কারণ সাইকোসোমেটিক ডিজিজ হলে ঠিক হয়, এ বহুত জানে, ঠিক করে দিতে পারো, কিন্তু আপনারা কি এটা পারবেন? উনি চ্যালেঞ্জ নেননি।
সুতরাং আমি বললাম, আরেকটা কথা বলেছিলাম, সেটাও এখানে আছে যে আপনারা যে কেউ, আপনারা দর্শকরা, এই যে সখানেক দর্শক আছেন, যে কেউ যদি রামদেবের বিরুদ্ধে ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট একটা কমপ্লেইন লজ করেন যে উনি এই যে এইগুলো বই লিখেছেন বা অমুক করেছেন, তাহলে ওনাকে অ্যারেস্ট করা হবে, 5 বছর জেল খাটবেন। আমার লাগবে না, আমাকে কিচ্ছু করতে হবে না, আপনারা যে কেউ কমপ্লেন করুন। কারণ তাবিজ, কবচ, স্টোন থেকে শুরু করে এই ধরনের যা কিছু লিফলেট, প্যাম্পলেট বা বইতে কেউ যদি বলে এতে অসুখ সারবে, সেটা ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টের লাইসেন্স নিতে হয়। যে এই যে অসুখ সারছে কি সারছে না তারা দেখবে, লাইসেন্স দেবে, তবে ছাড়া হবে। যখনই আপনি বললেন তখন এই ড্রাগস অ্যান্ড কসমেটিক্স অ্যাক্টটাকে আপনি ভঙ্গ করলেন। আপনি যে কেউ কমপ্লেন করুন, অ্যারেস্ট করা হবে। এর পরের পরের দিনই আস্থাকেও একই কথাই বলেছে। আর উনি যে এটা কি সেখানে, এটাকে প্রাণায়াম বলে না, এটা একটা খুব ভালো জিনিস। সেখানে এই যে নাকটা, এই যে একটা শ্বাস নালী দিয়ে নিঃশ্বাস নেবে আর একটা শ্বাস নালী দিয়ে ছাড়বে, এক সময় পেটটা ফোলাবে, এক সময় নামাবে। আমি কিছুই তো জানি না, আমি খালি বললাম, আমি তো যে কোনো একটা বিজ্ঞানের বই, একটা স্বাস্থ্যের বই খুললেই দেখবেন এই দুটো ফুটো গিয়ে একটাই শ্বাসনালী, শ্বাসনালীতে একটা ফুটো, খালি দুটো। এই যে বিহারের সবগুলো পত্রিকা লিখেছে রামদেব আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন 2006-এ পাটনাতে 25 মার্চে পাটনা শিবিরে ওই মানে বিহার বিধানসভার স্পিকারের ওয়াইফকে ক্যান্সার সারাতে গিয়ে মেরে দিয়েছেন। মেরে দেওয়ার জন্য আর একটা কেস। রামদেবকে বলেই দিয়েছে হেলথ ডিপার্টমেন্ট যে তুমি কোনো রকমের প্রচার করলে তোমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবো। এটাই তো আমাদের অ্যাচিভমেন্ট।
যোগব্যায়ামের যে প্রয়োজনীয়তা সেটা সম্বন্ধে আপনি কি বলবেন?
যোগ ব্যায়াম বহু আগে থেকে ছিল, শরীরকে ফিট রাখার জন্য ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতো। তারপরে একটা সময় এলো ইনস্ট্রুমেন্ট, ডাম্বেল, বারবেল, তারপরে একটা সময় এলো আরো মডার্ন মডার্ন নানা ইনস্ট্রুমেন্ট। আপনি দৌড়ন বা যে কোনো কিছু করুন, ফিজিক্যাল ফিটনেসের জন্য যা করবেন সেটা সবসময় ভালো। আপনি ইউরোপিয়ান কান্ট্রির দিকে তাকান, দেখবেন ছেলেরা মেয়েরা অত্যন্ত স্বাস্থ্যের অধিকারী। তারা বৃদ্ধ হলে ফ্রি হ্যান্ড করেন, যেটাকে আমরা বলি যোগ ব্যায়াম, ব্যায়াম ব্যায়াম। কলকাতা এবং আশেপাশের 160 জনের উপর জ্যোতিষীরা চ্যালেঞ্জ নিয়েছেন, টিভি থেকে শুরু করে প্রকাশ্যে, তারা সবাই হেরেছেন। কারণ না হারলে আমার তো আর অ্যাসোসিয়েশনে ভেঙে দেবো, প্রতিজ্ঞা করে যাচ্ছি। 25 লাখ টাকা দেবো, অ্যাসোসিয়েশন ভেঙে দেবো। যারা হেরেছেন তার দু একটা বলি। জয়া গাঙ্গুলি, খুব নামি জ্যোতিষী, বিশাল নাম। জয়া গাঙ্গুলি একটা সময় ভুল না করলে মাসে 25 থেকে 40 লক্ষ টাকা রোজগার করতেন। প্রচন্ড জ্ঞানী, স্কুল ফাইনাল না পাশ করলেও খুব জ্ঞানী ছিলেন। তা এই জয়া গাঙ্গুলি 3টে টিভি চ্যানেল একসঙ্গে প্রোগ্রাম হচ্ছে, 4টে এপিসোডের প্রোগ্রাম অ্যাকসেপ্ট করে নিলাম।
জয় গাঙ্গুলির প্রোগ্রাম করার আগে প্রডিউসার এবং ডিরেক্টর একটা কোম্পানি, তারা বললেন তিনটে টিভিতে একসঙ্গে হবে। তারা বললেন জয় গাঙ্গুলি প্রোগ্রাম করতে চাইছেন না, একটা জিনিস আপনাকে তার কাছে যেতে হবে, তার বাড়িতে, তাহলে উনি আসবেন। কেন যাবো? সে যাবো না, না না একটা পুজো আছে বলেছে, প্রবীরদা এলে পুজোর ওখানে এলে, তিনি বোধহয় কি মনসার পুজো বা কিছু একটা পুজো ছিল, গেলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি আমাকে একটা চুনি দিলেন। চুনি খুব কস্টলি, মানে হীরের পর খুব দামি, বা হীরের থেকেও কোনো সময় দামি হতে পারে। চুনি দিলেন, সোনায় বাঁধানো আংটি আমার জন্য বানিয়ে স্পেশাল দিয়ে দিলেন। দাদা বললেন নিয়ে নিলাম, দিয়ে দিয়েছেন, নিয়ে নিলাম। তো আমার সঙ্গে যে যারা ছিলেন জনা তিনেক আমাদের সমিতি, তারা ভাবলেন এই যে প্রবীরদা ঘুষ নিলে এবার তা হারবে। জয় গাঙ্গুলির সঙ্গে আলোচনাতে থার্ড ডেতে তিনজনে হাত দেখেছেন, উনি বলেছেন আমি কিন্তু আধ ঘন্টা করে সময় নেব, নিয়েছেন আধ ঘন্টা কেন 45 মিনিট নিক। এক একজনকে দেখানো হচ্ছে, তার সঙ্গে ওদের সঙ্গে একজন লয়ার ছিলেন, ত্রিদীপ, টাইটেলটা আমি একটু ভুলে গেছি, হাইকোর্টের লয়ার। তিনি বললেন যদি নাকি আমি কোনো তথ্য ভুল দেই বা মিথ্যে বলি তাহলেও কিন্তু আমি হারবো এবং ক্রিমিনাল কেস করা যাবে, অ্যাকসেপ্ট করে। হাত দেখার পর আমি কোশ্চেন করছি, আমি বললাম একজন জ্যোতি মুখার্জি নামে একজনের সম্বন্ধে জিজ্ঞেস করলাম, জ্যোতি মুখার্জি বেলেঘাটা থাকেন, বয়স্ক লোক, জিজ্ঞেস করলাম ওনার বিয়ে হয়েছে কি হয়নি। ভুলে ভুলে আরো কঠিন প্রশ্ন করে ফেলেছি, মানে আমার তরফ থেকে কঠিন, কারণ হ্যাঁ বা নার বেশি উত্তর আছে, বিয়ে হয়েছে কি হয়নি কি। সুতরাং আগে যেটা ভাবছিলাম যে 5 বছর 5 বছর 4, তার থেকে ভয়ঙ্কর আমার পক্ষে একটা কঠিন প্রশ্ন করে ফেললাম, বিয়ে হয়েছে কি হয়নি। যদি উত্তর দেন আমি ঘ্যাচাং ফু, অ্যাসোসিয়েশন বন্ধ হলো। তিনি বললেন হ্যাঁ হয়েছে, সম্ভবত দুটি মেয়ে আছে। আরেকজনকে হাজির করলাম, আয় 5,000 কম 5,000 বেশি চলবে, 1 থেকে 1,500, আরো বাড়ুন, না আর নেই, 1 থেকে 1,500 বেশি না, অনেক বাড়ুন বাড়ুন করে 2,000 বললেন। সেটাও আমার বইতে সিডি দেখে দেখে ধীরে ধীরে টুকে দেওয়া আছে। বললেন ম্যাক্সিমাম 2,000। কি ধরনের কাজের সঙ্গে যুক্ত? বললেন বাড়ে চা বা তাড়ি বিক্রি করেন এরকম কিছু। ঠিক আছে। আরেকজনের সম্বন্ধ বললেন, যাই হোক আমি দুটো নিয়ে অ্যানালিসিস করি। পরের এপিসোডে বলছেন তিনটে চ্যানেলে লক্ষ লক্ষ লোকের অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যুক্তিবাদীরা জিতলো না জ্যোতিষী। আবার তিনজনকে কি কি বলেছেন দেখিয়ে দেখালো জ্যোতি মুখার্জি।
উনি বলেছেন বিয়ে হয়েছে, দুটি মেয়ে। জ্যোতি মুখার্জিকে জিজ্ঞেস করলে বললেন বিয়েই করিনি। ঠিকানা দিয়ে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হয়েছে যে মিথ্যে কথা বললে আমার টাকাটাও গেল, অ্যাসোসিয়েশন ভাঙবো, জেলেও যাব, বিয়েই হয়নি। এইবার যে ভদ্রলোককে বলেছেন 1 থেকে 1,500 ম্যাক্সিমাম 2,000 তারই বিক্রি করেন, তিনি এসে বললেন আমি তো সিএসসি ভবানীপুরে কাজ করি, 13,000 টাকা মাইনে পাই, যে ফেসলিপ যা। তাহলে কি হলো? আমি জানাচ্ছি যে লাবণিকা ঘোষ তখন ইন্ডিয়া টুডের এখানকার এডিটার, তিনি আমাকে ফোন করে বললেন প্রবীরদা এটা তুমি বেশি ঝুঁকি নিলে না, বিয়ে হয়েছে কেন? আমি বললাম কেন ঝুঁকি নেবো, আমি তো জানি আমি যা ভাববো ও তো তাই উত্তর দেবে, আমি যা চাইবো। আমি চেয়েছিলাম ও ভুল বলুক সেটা বলতে বাধ্য, কারণ এটা হচ্ছিল ফোর্সিং এর মতন ব্যাপার। আমার সঙ্গে সমিতির একটি মেয়ে গেছিল, জ্যোতি মুখার্জির সঙ্গেই ছিল। আধ ঘন্টার মতন যখন ওকে হাত দেখানো হয়েছে, মেয়েটি গেছে, মেয়েটি 11-এ তখন পড়ে, একটা সাইড ব্যাগ থেকে একটা ছোট জলের বোতল খুললো, দুটো ওষুধ খুললো, জ্যোতিদাকে দিল, বললো এই না খেয়ে নাও। জ্যোতিদা দুটো খেলেন, এই না বোতলটা ফেরত দিয়ে দিল। আমার আর কিচ্ছু করতে হয়নি। আমি তো জানি এবার গাধা পড়লো ফাঁদে, মেয়ে ভেবেই নিলেন, নাহলে ওষুধ নিয়ে ঘোরে, জল নিয়ে ঘোরে, এইটুকুন খেলা ছিল। এই ডোবানোতে তো সব সময় নতুন নতুন চালে ডোবাবো, এই হলো অ্যাস্ট্রোলজারদের সম্বন্ধে সরাসরি বলছি, এমন কোনো অ্যাস্ট্রোলজার হয়নি যে অ্যাস্ট্রোলজিটা সায়েন্স প্রমাণ করতে পারবে, এমন কেউ নেই যে প্রমাণ করতে পারবে ঐশ্বরিক ক্ষমতা। ঐশ্বরিক ক্ষমতা প্রমাণ করলে ঈশ্বর আছে, যা বলবে সেটা বন্ধ করবো, যা করবে সেটাকে তৈরি করবো।
এখন দেখছি খুব লাভজনক ভবিষ্যতের ঠিকেদারি। দশগন সব মায়া মায়া মেম সাহেব আর্ট ফিল্ম।
মাথায় টুপি আন্দার টাক, এই আমাদের গুড লাক। সত্য কাম সত্যবাদ শুধু কাম, আমার তুম তোমার হাম।